খোলস পাল্টিয়ে বিএনপি থেকে আওয়ামী তারিন বঙ্গবন্ধুর কথাগুলো কতটা সত্য তা অক্ষরে অক্ষরে বিএনপি জামায়াত প্রমাণ করেছে এভাবে একদিন বক্তৃতা দিচ্ছিলেন এই অভিনেত্রী বঙ্গবন্ধুর কথাগুলো কতটা সত্য তা অক্ষরে অক্ষরে বিএনপি জামাত প্রমাণ করেছে একসময়ের সময়ের প্রিয় মুখ তারিন জাহান বিএনপির আমলে ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী আর আওয়ামী লীগ পর হয়ে গেলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের নেত্রী বিএনপি আমলে সুযোগ সন্ধানী এই অভিনেত্রী এখন বড় মাপের আওয়ামী লীগ দাদর জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনের এমপি হিসেবে এবারও তার নাম ছিল অভিনেত্রী তারিন জাহান যে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী ছিলেন তার প্রমাণ এই ছবিটি এতে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস এর এক যুগ পূর্তিতে সংগঠনের বিশিষ্ট সদস্যদের মাঝে সম্মাননা পদক দেওয়ার অনুষ্ঠান সেখানে এক সঙ্গে সম্মাননা ও পদক দিচ্ছেন সঙ্গীত শিল্পী মমতাজ বেগম এবং তারিন জাহান উনিশশো পঁচাশি সালে নতুন কুড়িতে অভিনয় নাচ এবং গল্প বলা প্রতিযোগিতায় প্রথম হন তারিন জাহান বিএনপির ডাক করত এই অভিনেত্রীর শুধু তাই নয় সেই সময়কার প্রায় সব মন্ত্রী এমপিদের সঙ্গে ছিল তারিনের বেশ সক্ষতা এই অভিনেত্রী আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাতারাতি খোলস পাল্টে হয়ে যান নব্য আওয়ামী লীগ যোগ দেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটে আর এ সময় আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠানে ডাক পড়তো এই অভিনেত্রীর খুব অল্প সময়ের মধ্যে মন্ত্রী এমপিদের হাতে ঘুরে পৌঁছে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজরে তারপর থেকে সরকার দলের হয়ে মাঠে ময়দানে সক্রিয় হন তারিণ তার উদ্দেশ্য এমপি হবেন একাদশ জাতীয় নির্বাচনে নমিনেশন পাননি তারিণ প্রচলিত আছে সেই সময়ে সরকার দলের এক মন্ত্রীর সঙ্গে সম্পর্ক করে খুব দ্রুতই রাজনীতির মাঠে সক্রিয় হন এই অভিনেত্রী তারপরই শুরু হয় দ্বাদশ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি এই তালিকায় তারিন ছাড়াও ছিলেন আরো কিছু সবিজ তারকা তবে এই দৌড়ে সব সময়ের মতো এগিয়েছিলেন তারিন অবশেষে মন্ত্রী এমপিদের ঘরে ঘরে গিয়েও লাভ হয়নি এই অভিনেত্রীর তারিন জাহানরা মূলত সুসময়ের বন্ধু সাংস্কৃতিক অঙ্গনের গ্ল্যামার ক্রেজ এবং ব্যবহার করে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নেতাদের সন্তুষ্ট করে আসছেন ব্যক্তিগত ফায়দা লুটার জন্য সুযোগ বুঝে দল পরিবর্তন করে রাজনীতির মাঠ গরম করে চেষ্টা করেছেন এমপি হওয়ার জন্য দর্শক এই ধরনের খোলস পাল্টানো অভিনেত্রীদের চিনে রাখুন এবং মনে রাখুন একই সাথে তাদের বর্জন করুন সে নাগরিক হিসেবে আমার সবার আগে দেখার বিষয় হচ্ছে দেশের উন্নয়ন দেশের নিরাপত্তা শান্তি বজায় যেন থাকে তো সেটি আমাদের একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আমার কাছে তো আর কোনো সেকেন্ড অপশন আমি দেখি না কামরুন নাহার রাখি কে আনার মিডিয়া